যারা গ্রাম বাংলার প্রকৃতি দেখতে ইচ্ছুক তাদের প্রতি অনুরোধ রইল, আমাদের এই চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক বা কমেন্টস করবেন, তাহলে আমরা আরও একটা ভিডিও করার উৎসাহ পাব। আমি স্বীকার করছি আমার ভিডিওটা অবশ্য নিম্নমানের, তবে আমার সাইফুল ভাই অসাধারণ বাঁশি বাজান, তিনি রাজশাহী বেতারে বাঁশি বাজিয়ে থাকেন, তার বাঁশির সুরটা সংযোজন করেছে, তার প্রতি অনেক কৃতজ্ঞ। তো যাই হোক, বাংলাদেশের তিনটি মৌসুম আছে ধানের, তার মধ্যে এটা হচ্ছে বোরো মৌসুম। এ বোরো মৌসুমের বৃহত্তর রাজশাহী অঞ্চলের প্রধান ফসল ধান। কি অবারিত প্রান্তর সবুজ মাঠ ধানে একাকার হয়ে গেছে। এবারে অবশ্য ফসল অনেক ভালো হবে, কারণ ধানের গাছ অনেক ভালো হয়েছে। তো এত সুন্দর প্রকৃতি, কিন্তু আমরা খরচ করে বাহিরের প্রকৃতি দেখতে যাই। কবির ভাষায় দেখে বহু ব্যয় করে বহু ক্রোশ দূরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখে নাই দুই চক্ষু মেলিয়া, ঘর হতে দু পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। তো আমার এই বিকালে অবশ্য শিশির নাই ধানের গাছে, কিন্তু ধানগুলো দেখেন আপনারা। ধন্যবাদ সবাইকে।